গড়বেতা থানার বিভিন্ন গ্রাম থেকে মোট কুড়ি থেকে পঁচিশ জন ঢালাই শ্রমিক একটি পিকআপ ভ্যান করে আরামবাগের কামারপুকুর এলাকায় ঢালাইয়ের কাজ করতে গিয়েছিল। দিনভর সেখানে কাজ করার পর রাতে বাড়ি ফেরার পথে রাত্রি আনুমানিক দুটো নাগাদ গড়বেতা থানার ভাটমারা সংলগ্ন ষাট নম্বর জাতীয় সড়কে শ্রমিক বোঝাই পিকআপ ভ্যানটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপর চালক গাড়ি থেকে নেমে সমস্যা খতিয়ে দেখছিলেন। হঠাৎ করেই বাঁকুড়া থেকে গড়বেতাগামী একটি ডাম্পার ওই পিকআপ ভ্যানের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় পিকআপ ভ্যান চালকের। মৃত চালকের নাম মজিবুর দিগার, বয়স আনুমানিক আটান্ন বছর, বাড়ি গড়বেতা থানার বেনাচাপড়া গ্রামে। গাড়ির ভেতরে বসে থাকা এক মহিলা শ্রমিকের মৃত্যু হয়, নাম মনিলা দুলে, বয়স আনুমানিক চল্লিশ বছর, বাড়ি গড়বেতা থানার আমলাগড়া কর্কটডাঙ্গা গ্রামে। ঘটনায় আহত হয় আরও পনেরো থেকে ষোলো জন শ্রমিক। তড়িঘড়ি গড়বেতা থানার পুলিশ তাদের উদ্ধার করে নিয়ে আসে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আহত দুজনের অবস্থা অবনতি হওয়ায় তাদের অন্যত্র রেফার করা হয়। বাকিদের চিকিৎসা চলছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আজ মৃত দুজনার দেহ ময়নাতদন্ত করা হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দিদি, কি ঘটনাটা একটু পরিষ্কার করে বলুন। বলো।
মানে ওই যাদের সঙ্গে ঢালাই পাড়িদের সঙ্গে কাজে যায়, আমাদের গ্রাম থেকে তিনজনই গেছিল, আমরাও যাই।
হ্যাঁ,
আমি সেদিন যাইনি, ওরা গেছিল।
আচ্ছা, কোথায় গিয়েছিল তারা?
উম, জয়রাম পাটি কামারপুকুর।
আচ্ছা, তারপর
উম, তারপরে রাত তিনটার সময় ফোন এসছে, বলছে এরকম ঢালাই পাটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমাদের কর্পটডাঙ্গায় আমলাগুড়া, গড়বেতা।
কোথায় বাড়ি আপনাদের? বাড়ি কোথায়? গড়বেতা।
হ্যাঁ।
তারপরে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো কি শুনেছেন?
উম, বলছে তো ডাম্পারে ধাক্কা দিয়েছে।
মানে ওরা দাঁড়িয়ে ছিল?
হুম।
বলুন বলুন।
উম, ধাক্কা ধাক্কা দেওয়ার পরেই তো আহত হয়েছে।
আর
হ্যাঁ, ওই তো দুজন মরে গেছে আর বাকিগুলো আহত হয়েছে।
আচ্ছা, কে আপনাদের, আপনার কেউ মারা গেছে?
হ্যাঁ, আমার পিসি সাউরি।
কি নাম তার?
মনিলা দুলে।
আচ্ছা, উনি ওই গাড়িতেই ছিলেন?
ওই গাড়িটাই ছিল।
কতজন ছিল ওই গাড়িতে?
ওই কুড়ি বাইশ জন ছিল।
কজন আহত হয়েছে, কজন মারা গেছে টোটাল?
উম, আহত হয়েছে দুজন, মরে গেছে। হুম।
মরে গেছে দুজন, আর আহত?
হ্যাঁ, আহত। উম, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সোমা কদমা।
কি হয়েছে ঘটনাটা ঠিক কি ঘটেছে?
আমরা উনি উনি যে বলে গেলেন ওই ঢালাই গাড়ি, কাল রাত্রে ঢালাই গিয়েছিল, ঢালাই থেকে ফিরছিল ও ঢালাই গাড়ি, ওই আমাদের গাড়ি ফুলমণিপুর ও গড়বেতার যে লেবার যারা খাটে ঢালাই গাড়িতে গিয়েছিল,
কারা? মানে কোথা থেকে যাচ্ছে?
তাহলে একার থেকে গিয়েছিল,
মানে কোথা থেকে, কোন গ্রামে, কোথা থেকে কোথায় গিয়েছিল?
হ্যাঁ একারের থেকে গিয়েছিল পুরুলিয়া, পুরুলিয়া থেকে আরামবাগ, আরামবাগ থেকে আসছিল।
হ্যাঁ
তারপর রাত গাড়ির অসুবিধা হয় ওই ভাটমারা তেল পাম্পের সামনে ওরা গাড়ি দেখছিল, চেক আপ করছিল।
হ্যাঁ, আসার পর কোথায়?
তারপরে পেছন থেকে ডাম্পার এসে ধাক্কা মারে,
আচ্ছা, তারপর
পরডে দুজন মারা যায়। তারপর গ্রাম থেকে পুলিশ এসে পনেরো কুড়ি জনকে এনে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি করে।
জন মারা গেছে, কজন আহত?
দুজন মারা গেছে, আরও পনেরো থেকে কুড়ি জন।
কজন আহত? আচ্ছা, মানে যারা মারা গেছে তাদের নাম?
একজন মজবুর দিগার, আর একজন কি ওই মেয়েটার নাম মজুনা দুলে, মলিনা দুলে, হ্যাঁ একজন মহিলা, হ্যাঁ।
পুরুষ একজন মহিলা, একজন পুরুষ একজন মহিলা।
তারপর মহিলার বাড়ি হচ্ছে গড়বেতা, প্রপার গড়বেতা, আর ছেলেটার বাড়ি হচ্ছে বেড়াচাপাড়া মাইতা।
কি কারণে এই ঘটনা, কি মনে হয়?
মনে হচ্ছে ড্রাইভার ক্ষতি করে মানে নেশাগ্রস্ত হয়েছিল, নাহলে এটা হবে না। ডাম্পার ভোরবেলা ডাম্পার করেছিল গড়বেতা এলাকায়, সব গড়বেতা এলাকায়।
প্রত্যেকেরই বাড়ি গড়বেতা এলাকায়। আপনার নাম?
আলতাফ মল্লিক।
হয়েছে ঘটনাটা কি ঘটেছে?
মানে একাড়িয়ার থেকে আরামবাগ লাইনে কাজ করতে আসলো, মানে ঢালাইয়ের কাজ করে শ্রমিক আমরা কাজ করে, মানে কাজ করতে আসলো।
কি ঘটনা? মানে কারা যাচ্ছিল,
কাজ করার ফেরার পথে একাড়িয়ার থেকে যাচ্ছিলো আরামবাগ দিয়ে, আরামবাগ দিয়ে কাজ করে ফেরার পথে গাড়ি হয়তো ড্রাইভার বুঝে যে গাড়ি টুটি দেখাচ্ছে, দেখার পরে গাড়ি ড্রাইভার নেমে চেক করছে, চাকার চেক করার পরে কিন্তু পেছন থেকে, হ্যাঁ সবাই গাড়িতে ছিল, গাড়ি থাকার পর সে অবস্থায় তো ড্রাইভার যে নেমে চেক করছিল, সে সময় পেছন থেকে এসে ডাম্পারে গাড়িকে এসে ধাক্কা মারে।
কোথা থেকে যাচ্ছিল? আর ওরা কি ওরা কি গাড়িতেই ছিল সবাই?
তো মারার পরে পটেই দুজন তোমার ফিল্ডে মার্ডার হয়ে যায়, বাকি সবাই আহত হয়ে গেছে। তোমার বাকি একজন একজনকে কটক নিয়ে গেছে, একজন বাঁকুড়া ভর্তি নিয়ে গেছে, বাকি সবাই বিষ্ণুপুরে এখানে ভর্তি আছে।
আহ, আপনার কে আছে?
আমার দুই ছেলে আছে, দুই ছেলে আছে।
তারা তাদের কি অবস্থা?
তাদের একটা খুব একটা ভালো নয়, তো এখানেই রেখেছে, বলছে এখানেই সুবিধা হবে, এখানেই রেখেছে।
কেন এই দুর্ঘটনা ঘটলো কি মনে হয়?
কি করে মনে হচ্ছে তা নেশা অবস্থায় তো ওই ড্রাইভারের নেশা অবস্থায় তো এসে ধাক্কা মেরেছে।
যে ওই ঢালাই গাড়ির ওই ওই চালকের কি অবস্থা?
ড্রাইভার ওইখানেই মার্ডার, সানসনি ফিল্ডে মার্ডার, ওই ওই গাড়ির চালকই মার্ডার হয়ে গেছে, মহিলাও মার্ডার হয়ে গেছে, ওই তো ওই গাড়িতেই ছিল।
মানে ওই গাড়ির চালক আর আর মহিলা ওকে কোথায় ছিল? ওই গাড়ির চালক আর একজন মহিলা শ্রমিক।
ওই গাড়ি চালানো, এই গাড়ি চালানো, সে গাড়ির কথা বলেনি।
হ্যাঁ
আপনারা কি চাইছেন এখন? আপনারা
আমরা তাই কি বলবো, যেটা গরিব মানুষ কিসের যে সুবিধা হয়, যে পরিষেবা যেটা পাই, সেটা যে সুব্যবস্থা করে দেয় আপনারা, এটাই আমাদের
গরিব মানুষ এসে
ক্ষতিপূরণ যাতে দেয়।
ক্ষতিপূরণ যেটা।
আপনার নাম
আমার নাম শামসুদ্দিন চৌধুরী।
খাটুরে।
কি?
শামসুদ্দিন চৌধুরী।
শামসুদ্দিন।
চৌধুরী।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।